পর্ব ০২, ৩৪৯৬ থেকে ৯৮। নিশ্চয়ই মানবজাতিকে যত গৃহ দান করা হইয়াছে তার মধ্যে সর্বপ্রথম কল্যাণপ্রাপ্ত গৃহ হইল ইহাই, যাহা বাক্কায় অবস্থিত, এবং ইহ সারা সৃষ্টির জন্য হেদায়াত। ৯৭। উহাতে স্পষ্ট নিদর্শন রহিয়াছে, ইব্রাহিমের মকাম, এবং উহাতে যিনি প্রবেশ করিয়াছেন তিনি নিরাপদ। আল্লাহর জন্য এই গৃহটি জিয়ারাত মানুষের উপর করণীয় কর্তব্য, যিনি ওই পথে যাইতে সক্ষম। এবং যদি কেহ অবিশ্বাস করে, তাহা হইলে নিশ্চয়ই আল্লাহ সকল আলম হইতে ধনী। বলিয়া দিন, হে আহলে কেতাব, কিসের জন্য তোমরা আল্লাহর নিদর্শনের উপর মিথ্যা আরোপ করো, এবং তোমরা যে আমল করো তাহার উপরে আল্লাহ সাক্ষী আছেন। উক্তি তিনটির ব্যাখ্যা। আলম অর্থাৎ জগৎ, যথা বৃক্ষ জগৎ, নক্ষত্র জগৎ, মনুষ্য জগৎ, জিন জগৎ, কীটপতঙ্গ জগৎ ইত্যাদি। বহুবচনে আলামীন অর্থ জগৎসমূহ। আলামীন বলিতে সারা সৃষ্টি বোঝায়। মক্কার পূর্বেকার নাম ছিল বাক্কা। মসজিদুল হারামরূপে আল্লাহর কল্যাণপ্রাপ্ত প্রাচীনতম গৃহ হইল মক্কায় অবস্থিত কাবাঘর। সারা সৃষ্টি বাইতুল হারামে স্বাভাবিকভাবেই বাস করে, কেবল মানুষ এবং জিন ছাড়া। মানুষ এবং জিন এই দুইটি আলমের জন্য বাইতুল হারামকে পথ প্রদর্শক রূপে নির্দিষ্ট করা হইয়াছে, যাহাতে তাহারাও দুনিয়া ছাড়িয়া আসিয়া জীবদ্দশায় আল্লাহর দ্বীনে অবস্থান লইতে পারে। কাবাঘরের মধ্যে আল্লাহর স্পষ্ট পরিচয়রূপে রহিয়াছে মাকামে ইব্রাহিম। যেই মাকামে ইব্রাহিমে প্রবেশ লাভ করিতে পারিবেন, তিনিই পবিত্র হইতে সে বসা ও সালাত ১০ পরে পারিবেন। দুনিয়া বর্জিত তথ্যশেষে ধৈর্যিত মানসিক উন্নতির যে স্তরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অবস্থান লাভ করিয়াছেন, উহাই সেই গৃহের প্রকৃত আদর্শ, কেননা সেখানেই রহিয়াছে আল্লাহর স্পষ্ট পরিচয়। তাহার সেই মানসিক পর্যায়ে পৌঁছিতে পারিলেই মানুষ দুনিয়া হইতে ছুটিয়া স্থায়ী নিরাপত্তার আশ্রয় লাভ করিতে পারে। এই জন্য আল্লাহ লাভের উদ্দেশ্যে এই ঘরের জিয়ারাত করিবার জন্য হজের ব্যবস্থা দান করা হইয়াছে। আর্থিক, শারীরিক ইত্যাদি সামর্থ্য যাহার আছে, সংসারকর্ম স্থগিত রাখিয়া এই ঘরের জিয়ারাত তাহার জন্য শরীয়তে অবশ্য পালনীয়, অর্থাৎ ওয়াজিব করা হইয়াছে। কোরআনী এই কথাটি প্রকাশভঙ্গি বড়ই সুন্দর। এই ঘরের দিকে যাইবার যে কোনো একটি পথ পাইলেই সেদিকে যাওয়া তার জন্য কর্তব্যরূপে রাখা হইল। যদি কেহ এই বিষয়ের ওপর মিথ্যা আরোপ করে, তাহাতে আল্লাহর কিছু আসে যায় না, কারণ তিনি সৃষ্টির ওপর নির্ভর হইতে মুক্ত এবং সকল সৃষ্টি হইতে স্বয়ং অধিক ধনবান, কারণ তিনি সৃজনী শক্তির অধিকারী এবং তাহার ইচ্ছাই সকল সম্পদ অস্তিত্ব লাভ করে। অর্থাৎ যে ব্যক্তি এই সত্যকে অস্বীকার করিয়া সেইরূপ আমল করিবে না, সে নিজেই আল্লাহর অসীম সম্পদের অধিকার হইতে বঞ্চিত হইয়া যাইবে। সমগ্র আলমের উপর সেইরূপ অধিকার দেওয়ার জন্যই মানুষকে বাইতুল হারামের আমল করিবার আহ্বান জানাইতেছেন।
এই জন্য পরবর্তী কথায় কোরআনের প্রবক্তাগণ বলিতেছেন, ওহে আহলে কেতাব, কিসের জন্য তোমরা আল্লাহর নিদর্শনের উপর মিথ্যা আরোপ করো? এবং তোমরা যে আমল করো তাহার ওপরে আল্লাহ সাক্ষীরূপে আছেন। তোমাদের কার্যাবলী দুনিয়ামুখী না দিনমুখী, তাহা তিনি স্বয়ং প্রত্যক্ষ করিতেছেন। গ্রন্থ কেবলা ও সালাত, লেখক মাওলা সদরউদ্দিন আহমদ চিশতী আলাইহাস সালাতু আসসালাম।